পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ওই টাকাটা আমি আজই ওদেরকে ফেরত দিয়ে দেব। ওই টাকা আমার আমার বুকের উপর পাথরের মতো চেপে বসে আছে।
এই ব্রিফকেসে কোনো টাকা নেই বাবা।
হ্যাঁ, মানে?
ব্রিফকেসের সব টাকা আমি নিয়ে নিয়েছি বাবা, মানে আমি চুরি করেছি। আমি না তোকে একসময় সত্যি সত্যি অনেক ভালোবাসতাম রে, কিন্তু মা বাবা তোকে যখন না খুব বেশি ভালোবাসতো, খুব গুরুত্ব দিত, আমার কেন যেন খুব হিংসে হতো। আর সেই হিংসেটা কবে যেন ঘৃণাতে রূপ নিয়ে নিল বুঝতেই পারিনি। আমি তাই আমার মতো করেই সবকিছু গুছিয়ে নিতে চেয়েছিলাম, বড্ড স্বার্থপর হয়ে গেছিলাম রে। আমি বুঝতেই পারিনি হিংসা করে, লোভ করে না নিজে ভালো থাকা যায়, না কাউকে ভালো রাখা যায়। পারলে আমাকে ভুলে যাস বোন। তোর যে কোনো বড় ভাই ছিল তা কখনো মাথায় আনিস না।
আমি যা করেছি আর এখন আমি যা করতে যাচ্ছি তার কোনোটার জন্যই তোমার কাছে ক্ষমা চাইতে পারি না বাবা। তবু তোমার এই খারাপ ছেলেটাকে তুমি একটু শেষবারের মতো আদর করে দাও না বাবা। শেষবারের মতো।
পল্লব, পল্লব, পল্লব কোথায় যাচ্ছ?
ভাইয়া কোথায় যাচ্ছেন?
পারিপা, পল্লব, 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 বাবা, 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 পল্লব, দরজা খোলো পল্লব, পাগলামি করো না পল্লব। আরে দরজা খুলছো না কেন পল্লব?
ইরফান কোথায়? ইরফান কোথায় গেছে? ওর কোনো খোঁজ নেই, কোনো খবর নেই, না ফোন ধরছে না ফোন করছে। কোথায় কোথায় গেছে সে?
এই রিয়া, মানে ছোট ভাবি, তুমি এরকম করো না প্লিজ। ভাইয়া তো কাজে গেছে, খুবই ইমার্জেন্সি, চলে আসবে।
ও ও ও যতই কাজে যাক, ওর লাইফে আমার থেকে ইম্পর্টেন্ট আর বেশি কিছু হতে পারে না। পারে বলো? পারে?
না না।
পারে?
রিয়া শোনো শোনো, পানিটা খাও, পাগলামি করো না প্লিজ।
কি কি বললে তুমি? আমি পাগলামি করছি? পাগল আমি? আমি পাগল?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাদ দাও, পানি খেতে হবে না, অন্য কিছু খাবে? সারা, তুমি অনলাইন থেকে রিয়ার জন্য ফেভারিট কিছু অর্ডার করে দাও।
হুম হুম,
সুমির মায়ের বোরিং রান্না খেতে খেতে দেখো না মুখটা কেমন শুকিয়ে গেছে।
এ ছাড়ো তো, ছাড়ো, যাও। হে, ইরফান কোথায় গেছে তোমরা কিছু জানো? হ্যাঁ মিতু, মিতু ভাবি, তুমি জানো না কিছু?
চলে আসবে।
হ্যাঁ
আমি কিভাবে জানবো? আমি তো মানে আরমানের ঘর থেকে বেরই হই না।
জানো না কি তুমি সারাদিন কি করো? ওয়ার্থলেস অ্যানিমাল কোথাকার।
রিয়া, তুমি এভাবে কথা বলছো কেন? আরে
আর একবার আমাকে ক্রেজি বললে, আমাকে পাগল বললে তোমাকে আমি মেরেই ফেলবো, বুঝছো?
রিয়া, এটা তুমি কি করলে?
যা করেছি বেশ করেছি। আসছে আমাকে জ্ঞান দিতে।
রিয়া, জ্ঞান বুদ্ধি সব হারিয়ে ফেলেছো নাকি? সারা আমাদের অনেক আদরের, ওকে আমরা কখনো বকা পর্যন্ত দেই না।
আরে তোমরা দেওনি তাতে কি হয়েছে? আমি দিলাম, একবার চড় দিয়েছি, আরো দেবো। যতক্ষণ না ইরফানের কোনো খোঁজ পাচ্ছি আমি, ততক্ষণ আমার কাছ থেকে তোমরা কেউ রেহাই পাবে না।
ইরফান বাইরে গেছে, চলে আসবে, কিন্তু এটা নিয়ে এভাবে বাড়ি মাথায় তোলার কি আছে?
তোমার আবার কি? তোমার তো কিছু না, তোমার তো মাথা খারাপ স্বামী, সে তো সারাদিন রুমেই থাকে। কিন্তু ইরফানকে নিয়ে আমার অনেক চিন্তা। তুমি পাগলের সংসার করো, আমি না।
রিয়া, আরমান ভাইয়াকে নিয়ে আর কোনো আজে বাজে কথা তুমি বলবে না।
কেন? তার যে মাথা খারাপ এটা কি মিথ্যা নাকি? মিথ্যা তো তারই বউ, তাই না?
রিয়া, তোমাকে আমরা কি ভেবেছিলাম আর তুমি আসলে কি?
আমি আসলে কি কি? হ্যাঁ, আমি রিয়া, রিয়া রহমান। তোমাদের সবাইকে না আমি পায়ের তলায় গড়াগড়ি খাওয়াতে পারি, বুঝেছো? এখন থেকে ইরফান কোথায় আছে, কেন আছে, সব জেনে আমাকে জানিয়ে রাখবে, না হলে তোমাদের কারো কোনো ছাড় নেই, বুঝেছো?
সারা, একটা জিনিস খেয়াল করেছো? মানে পারমিতা, ওকে আমরা কতবার কতভাবে অপমান করেছি, কিন্তু ও কোনোদিনও মুখ ফুটে আমাদের একটু অপমান করে কথা বলেনি। আর যে রিয়াকে আমরা এত সাপোর্ট করে গিয়েছি, সে কিনা আমাদের।
পারমিতার জায়গা দিতে গিয়ে আমরা বোধহয় রিয়াকে একটু বেশি মাথায় তুলে ফেলেছি ভাবি।
পল্লব, দরজা খোলো। পল্লব, আমার কথা শোনো। পল্লব, পল্লব, পল্লব প্লিজ দরজা খোলো। পল্লব, পারিপা, পল্লব দরজা খুলছে না। পারিপা প্লিজ কেউ তোমরা কিছু একটা করো।
বাবা, তুমি এখনো চুপচাপ বসে থাকবে? বাবা,
পল্লব দরজা খোলো।
আর কি করব আমি? যার যা খুশি করুক। সাইমা চলে গেছে, এই বাড়িটাও গেছে, আমার আর কি করার আছে? কি করব আমি?
তোমার ছেলে নিজেকে শাস্তি দেবে বলে ঘরের দরজা বন্ধ করে রেখেছে, আর তুমি বলছো তোমার এতটুকু বুক কাঁপছে না? বাবা, এতটা পাথর হয়ে গেছো তুমি, এত।
পারি, তুমি বসো, আমি দেখছি।
আমি দেখছি, তুমি পাভেলকে নিয়ে বসো, আমি দেখছি।
পল্লব, পল্লব দরজা খোলো।
দেখি ভাইয়া, ভাইয়া দরজা খোল। এই ভাইয়া, কি হলো ভাইয়া?
পল্লব, পল্লব দরজা খোলো।
ভাইয়া,
ভুল যা করার সে তো আমি করেছি পল্লব, আমার ভুলের শাস্তি কেন তুমি নিজেকে দেবে? আমি তো তোমাকে ভুল বুঝিয়েছিলাম পল্লব।
ভাইয়া,
আমি তোমার বুকের ভেতরে লোভ আর হিংসা ঢুকিয়ে দিয়েছিলাম। শাস্তি তো আমার পাওয়ার কথা। পল্লব দরজা খোলো, আমাকে শাস্তি দাও তুমি।
ভাইয়া,
পল্লব, পল্লব দরজা খোলো।
এই ভাইয়া, ভাইয়া, ভাইয়া দরজা খোল প্লিজ। ভাইয়া, এই ভাইয়া,
পল্লব, পল্লব, পল্লব দরজা খোল।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
পল্লব, পল্লব,
ভাইয়া, পল্লব,
কি করছিলি? কি করছিলি তুই এটা? কি করছিলি? কেন করছিলি? কেন? হ্যাঁ, আমি কি মরে গেছি যে তোকে আত্মহত্যা করতে হবে? আমি তো এখনো বেঁচে আছি, বেঁচে আছি না? আর কত শাস্তি দিবি তোরা আমাকে? আর কত শাস্তি দিবি? আর কত? মেয়ের প্রতি বাবা মায়ের ভালোবাসা দেখে তো ঈর্ষা হয়, ঈর্ষা হয়, তাই না? আর আর তোর প্রতি আমাদের ভালোবাসা দরদ, সেটা তুই দেখতে পালি না? পারিকে আমি ভালোবাসি, কিন্তু তোকে, আরে আরে তোর কাঁধে আমি আমার লাশ দেখতে চাই, আমার কবরের মাটিতে তোর হাতের স্পর্শ দেখতে চাই। জানা যায় আমার জন্য কে দাঁড়াবে বল? কে দাঁড়াবে? তুই। আমার হয়ে সবার কাছে মাপ চাইবে কে বল? তুই। এখনো তুই বুঝতে পারছিস না যে তুই আমার কে?
তুই আমার অংশ বাবা, তুই আমার জীবন মরণের অংশ।
বাবা, আমাকে মাফ করে দাও বাবা, আমাকে মাফ করে দাও বাবা, মাফ করে দাও বাবা।
চিন্তা করিস না তো তুই, এই বাড়িটাও বাঁচাবো আমি, তোকেও বিদেশে পাঠাবো। তোর বাবা এখনো মরে যায়নি, এখনো অনেক কাজ বাকি আছে আমার। তারপর না হয় তোদের মায়ের মতো আমিও তোদের কাছ থেকে ছুটি নেব,
বাবা না।
আবার সব শুরু করব আমি। দেখিস সব ঠিক হয়ে যাবে, নতুন করে সব শুরু করব আমি। যত ভুল করেছি আমি, দেখিস সব ঠিক করে নেব। আমি আছি তো, আছি না আমি?
হাতের পাশে আমি যে 1 কোটি টাকা পেয়েছি সেটা কি তোমরা ভুলে গেছো? ওই টাকা দিয়েই এই বাড়ি ছাড়িয়ে আনবো আমরা।
কি বলছিস কি তুই? ওই টাকার তো তোর।
আমি যা বলছি ভেবেই বলছি বাবা।
আমার কি দরকার ছিল জানো? আমার দরকার ছিল শুধু তোমার ভালোবাসা। তোমরা এখন সবাই আমাকে খারাপ বলো, কিন্তু বলো তো খারাপ কি আমি এমনি এমনিতেই হয়ে গেছি?
এই আপনি আবার কে? আগা নাই মাথা নাই, কথার ভিতরে ঢুকে একটা পেঁয়াজ লাগাই দিতেছেন।
এই লিসেন, ভদ্রভাবে কথা বলেন, না হলে কিন্তু।
না হলে না হলে কি?